আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি ঢাকার সবচেয়ে পুরনো এবং সবুজ এক জায়গায়, যেটার নাম হলো রমনা পার্ক। আমরা যারা ঢাকায় থাকি প্রতিদিনই ব্যস্ততায় ডুবে যাই, কাজের চাপ, যানজট আর কোলাহল। কিন্তু রমনা পার্কে এলেই মনে হয় যেন শহরের ভেতরেই আরেকটা শান্ত পৃথিবী। আমি ছোটবেলা থেকে এই পার্কটার নাম শুনে আসছি, কিন্তু যতবার এখানে আসি ততবারই নতুন কিছু পাই। বিশাল গাছ, খোলা আকাশ আর লেকের ধারে বসে থাকা মানুষ, সব মিলে একটা প্রশান্তি আসে মনে। রমনা পার্কের ইতিহাস শুনলে অবাক হবেন। মুঘল আমলে এই পুরো এলাকা ছিল ঘন বন আর বাগান। পরে ব্রিটিশরা এসে একে নতুনভাবে সাজালো আর নাম দিল রমনা গ্রিন। স্বাধীনতার পরে নাম হয় রমনা পার্ক। মানে আমরা যেটাকে এখন পার্ক হিসেবে চিনি, সেটা একসময় ছিল ঢাকার প্রাচীন সবুজ এলাকা। এটা শুধু একটা পার্ক নয়, প্রায় আটষট্টি একরের মতো বিশাল এলাকা। এখানে সত্তরটিরও বেশি প্রজাতির গাছ আছে। আমি যখন হাঁটি, প্রতিটা গাছের ছায়ায় আলাদা শান্তি পাই। বিশেষ করে সকালবেলার বাতাসটা অনেক ফ্রেশ লাগে। এখানে এসে মনে হয় ঢাকার ধোঁয়া, কোলাহল সব যেন মিলিয়ে যায়। পার্কের মাঝখানে একটা লেক আছে। এই লেকের ধারে বসে থাকলে বা হাঁটার পথ ধরে হাঁটলে মনটা শান্ত হয়ে যায়। অনেকেই এখানে আসে হাঁটাহাঁটি করতে, কেউ জগিং করতে, কেউ ব্যায়াম করতে, কেউ সিম্পলি বসে থাকে। রমনা পার্ক শুধু সবুজে ভরা নয়, এর রয়েছে ইতিহাস আর সংস্কৃতির বড় ভূমিকা। স্বাধীনতার আগে পরে এখানে অনেক রাজনৈতিক আর সাংস্কৃতিক সমাবেশ হয়েছে। বাংলা নববর্ষ মানে তো পহেলা বৈশাখ, সেই বড় অনুষ্ঠানগুলোর অনেকটাই এই রমনা পার্কে অনুষ্ঠিত হয়। এই জায়গাটা তাই সংস্কৃতির সাথে গভীরভাবে জড়িয়ে আছে। আমি যতবার এসেছি দেখেছি বয়স্ক মানুষরা সকালে ব্যায়াম করছে, তরুণরা দৌড়াচ্ছে, কেউ বই পড়ছে, কেউ ছবি তুলছে। এই পার্ক একদিক দিয়ে ঢাকাবাসীর দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেছে। রমনা পার্কের চারপাশেও অনেক উল্লেখযোগ্য জায়গা আছে, যেমন সুপ্রিম কোর্ট, ঢাকা ক্লাব, কালী মন্দির, ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন, সবই কাছাকাছি। তাই পার্কে ঘুরতে এসে ইচ্ছে করলে আশেপাশের ঐতিহাসিক জায়গাগুলোও দেখা যায়। রমনা পার্কের ভিতরে এত সুন্দর একটা মসজিদ আছে, সেটা কয়জনই বা জানে। আমিও জানতাম না, এই প্রথম আজকে আমি মসজিদটি দেখলাম।
ওরে কি করে না
আসরের নামাজের সময় হয়ে গেছিল, তাই নামাজ পড়ার জন্য স্থান খুঁজছিলাম।
নামাবে।
হাঁটতে হাঁটতে চোখে পড়ল মসজিদটি।
দুঃখজনক বিষয় হলো, এই মসজিদটি ম্যাপে উল্লেখ নেই। আমি আশা করি কর্তৃপক্ষ এই দিকে সুদৃষ্টি দিবে। ম্যাপে অবশ্যই এই মসজিদটি যেন উল্লেখ করে দেয়, বিশেষ করে যারা নামাজের স্থান খুঁজে তাদের জন্য অনেক অনেক উপকার হবে। তো চলুন আপনাদেরকে মসজিদটি ঘুরে দেখাই। মসজিদে ঢুকতেই বাম দিকে রয়েছে ওয়াশরুম এবং অজুখানা। এটি ছিল অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। ভিতরে দুইটা ওয়াশরুম রয়েছে এবং অজুখানা রয়েছে ছয়টি, মানে ছয়জন মানুষ অজু করতে পারবে একসাথে। অজু শেষে আমরা চলে আসলাম মসজিদে। মসজিদে আসার যে প্রশান্তিটা সেটা আমরা উপভোগ করতে লাগলাম। মসজিদটা আসলে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর করে নির্মিত হয়েছে। এখন পর্যন্ত দুইটা ম্যাপ দেখলাম, কিন্তু একটা ম্যাপেও মসজিদের কোনো নিশানা দেওয়া নেই, যেটা খুবই দুঃখজনক। আমি আশা করি এই জিনিসটা অবশ্যই কর্তৃপক্ষ নজর দিবে। আমার কাছে রমনা পার্কের সবচেয়ে বড় দিক হলো এর শান্তি আর মুক্ত বাতাস। এখানে এসে মনে হয় জীবনটা একটু ধীরে চলছে। পাখির ডাক, গাছের পাতার ঝিরঝির শব্দ আর লেকের বাতাস, এই জিনিসগুলো একসাথে অন্যরকম এক আবহাওয়া তৈরি করে। সবশেষে একটা কথা বলবো, ঢাকার কোলাহল আর চাপের মধ্যে যদি একটু শান্তি খুঁজে পেতে চান, একদিন সময় করে রমনা পার্কে চলে আসুন। পরিবারের সাথে, বন্ধুদের সাথে বা একা, যেভাবেই আসুন না কেন, জায়গাটা আপনাকে একটা ভিন্ন অভিজ্ঞতা দিবে। রমনা পার্ক শুধু ঢাকার একটা পার্ক নয়, এটা ঢাকার সংস্কৃতি, ইতিহাস আর প্রকৃতির এক অনন্য মিলন মেলা।
কেন এত ফকিরে পোলারটা এত সোজা
আমি যতবার আসি ততবারই মনে হয় এই শহরের এই ছোট্ট সবুজ পৃথিবীটা যেন আমাদের জন্য এক আশীর্বাদ।
পুরোটাই যাও, সমস্যা পুরোটাই হাইটা যাও।
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।